আজও চলে এলাম দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম পরোটা, কিন্তু কোনো রকম ময়দা মাখানো, বেলা ঠেসা কিংবা পুর ভরার ঝামেলা ছাড়াই আজ খুব সহজেই ডিম পরোটা বানিয়ে দেখাবো, যেটা তোমরা পাঁচ কিংবা দশ মিনিটের মধ্যেই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো এরকম চটজলদি জলখাবার। আর বাচ্চাদের tiffin এ যদি এরকম সফট, নরম এবং টেস্টি ডিম পরোটা থাকে তাহলে ওরা তো tiffin বক্স খালি করে নিয়ে আসবেই, কিংবা এই পরোটাটা তোমরা সকালের জলখাবারে বা রাতের dinner এও বানাতে পারো। বাড়িতে থাকা মাত্র এক দুটো উপকরণ দিয়ে এরকম টেস্টি এবং হেলদি ডিম পরোটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একটি বাটি মেপে দুই বাটি নিয়ে নিলাম ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে তোমরা কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। আটা দিয়ে এই ডিম পরোটা বানালেও খেতে অসাধারণ হয়। এরপর শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে একটা বাটিতে আমি জল নিয়েছি, নর্মাল জলই নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি যাতে ময়দার মধ্যে কোনো রকম বাবলস না থাকে। এখানে তোমরা জলের পরিমাণটা দেখেই দেবে, এখানে জলের কোনো পরিমাণ আমি বললাম না, যতটা জলের প্রয়োজন হবে ততটা জল দেবে। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘন হবে না। ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা চামচের সাহায্যে তোমাদের দেখাচ্ছি এই ময়দার ব্যাটারটা কতটা ঘনত্ব রেখেছি আমি। এরকম একটু পাতলা থিকথিকে ব্যাটার বানাতে হবে। বেশি ঘন ব্যাটার বানালে পরোটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগবে না। আর এর ব্যাটারের ঘনত্বটা আর একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চামচের গায়ে এরকম একটা আস্তরণ পড়লেই কিন্তু বুঝতে পারবে এই ব্যাটারটা বানানো হয়ে গেছে। ময়দার ব্যাটারটা এক সাইডে সরিয়ে রাখলাম। এইদিকে আবারও একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। ডিমের পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো, যতটা ময়দার ব্যাটার বানাবে বা যতটা পরোটা বানাবে সেখানে ডিমটা তোমরা সেই বুঝে ব্যবহার করবে। এরপর ভেঙে নেওয়া ডিমের মধ্যে প্রথমে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি তোমরা বাচ্চাদের tiffin এ এই নাস্তাটি বানাও তাহলে ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারো, কিংবা চাইলে নাও দিতে পারো। ডিমের গোলাটা আমার তৈরি হয়ে গেল। এরপর চলো পরোটাগুলো একে একে বানিয়ে নিই। প্রথমে এখানে ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে গেলে অল্প সাদা তেল দিয়ে চারিপাশ ভালোভাবে তেলটাকে ছড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে একদম কিন্তু লোয়ে রাখতে হবে। এরপর ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ ব্যাটার দিয়েছি।
এরপর এই চামচের সাহায্যে এরকম আস্তে আস্তে করে ব্যাটারটা চারিপাশ ছড়িয়ে নিয়ে একটা রুটি কিংবা পরোটার আকারে গোল করে নেব। এই কাজটা সাবধানেই করতে হবে। এরপর একটা পিঠ ভালোভাবে একটু হয়ে গেলে উল্টিয়ে নেব। এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে না, পরোটা একটা পিঠ কিন্তু হয়ে যাবে। উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পর ওপর থেকে ডিমের গোলাটা একপাশে ছড়িয়ে দেব ভালোভাবে। একটা পিঠেই কিন্তু ডিমের গোলাটা আমি দেব, তোমরা চাইলে দু পিঠেই দিতে পারো। ডিমের গোলাটা চারিপাশ ভালোভাবে ছড়িয়ে নেব। এরপর পরোটাটাকে উল্টিয়ে নেব। এরপর সাইডে ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেব। কত অল্প তেলে এই পরোটাগুলো ভাজা যাচ্ছে দেখো বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়াম টু লোয়ে রেখে পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা ভাজাও কিন্তু খুবই সহজ দেখো বন্ধুরা। এরপর উল্টে পাল্টিয়ে ভালোভাবে পরোটাটাকে ভেজে নেব যতক্ষণ না পরোটার ওপরে একটা লালচে বাদামি কালার আসছে। এরপর পরোটাটাকে এরকম ভাঁজ দিয়ে দিলাম। পরোটাটা ভাজা হয়ে গেছে। কতটা অল্প তেলে এবং কম সময় পরোটাগুলো বানিয়ে নিলাম দেখো বন্ধুরা। এরপর তুলে নেব। একইভাবে একে একে সবগুলো পরোটা আমি কিন্তু বানিয়ে নেব। আশা করি পরোটা বানানোর পদ্ধতিটা তোমাদের বুঝতে কোনো রকমভাবে অসুবিধা হয়নি। এই ডিমের পরোটাগুলো দেখে কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নেই যে এগুলো কোনো রকম বেলা কিংবা ঠেসার ঝামেলা ছাড়াই এই পরোটাগুলো বানানো হয়েছে। দেখো বন্ধুরা, ডিম পরোটাগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। কতটা কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ডিম পরোটা বানিয়ে ফেললাম দেখো বন্ধুরা। বাচ্চাদের tiffin এ একবার হলেও বানিয়ে দিও, ওরা কিন্তু খুবই মজা করে খাবে। আর এইভাবে ডিম পরোটা যাকে বানিয়ে দেবে ওরা কিন্তু বারবার বায়না ধরবে এইভাবে ডিম পরোটা বানিয়ে দেওয়ার জন্য। ডিমটা কত সুন্দরভাবে চারিপাশ ছড়িয়ে গেছে দেখো বন্ধুরা, আর পরোটাগুলো কতটা নরম তুলতুলে সফট হয়েছে। একটা খেলে মনই ভরবে না, একসঙ্গে চার পাঁচটা খেয়ে নিতে পারবে। আমার এই ডিম পরোটার সম্পূর্ণ রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে Like, Comment, Share করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একবার হলেও ডিমের পরোটা এইভাবে বানিয়ে খেও। দেখাবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।